হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সাকিব গার্ডেন শেফ থেকে। আর আজকের রেসিপি হচ্ছে শাহী হালিম। দোকানে তো এক বাটি থেকে ডাল আর আরেক বাটি থেকে মাংস দিয়েই বলে হালিম, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে অতি সহজেই প্যাকেট হালিম মিক্স দিয়ে দোকানের চেয়েও বেশি স্বাদের হালিম তৈরি করা যায় অ্যান্ড টেস্ট হবে দোকানের চেয়েও অনেক বেশি। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হালিম বানানোর জন্য ফার্স্টে আমি এখানে এক বাটি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে প্রায় চারশো গ্রামের মতো গরুর মাংস আছে, যেগুলোকে আমি বিরিয়ানি বটি করে কেটে নিয়েছি। সাইজগুলো দেখলেই বুঝতে পারছেন কতটুকু সাইজ করে কেটেছি এবং এখানে হাড় এবং চর্বির টুকরোও রেখেছি। এখন এগুলোকে ভালো করে সিদ্ধ করতে হবে। এরপর ফার্স্টে একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি এবং এটাতে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। ফার্স্টে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। মনে রাখবেন সবসময় গরুর মাংসতে সমান পরিমাণ আদা ও রসুন বাটা দেওয়া লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ পানি। এরপর এই প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এটাকে আমি চার পাঁচ সিস পর্যন্ত সিদ্ধ করে নিব। আজকে আমি যেহেতু প্যাকেটের হালিম মিক্স দিয়ে বানিয়ে দেখাবো, আমি এখানে নিয়েছি রাঁধুনি হালিম মিক্স, কারণ অন্য যে কোনো ব্র্যান্ডের তুলনায় এই ব্র্যান্ডের হালিম মিক্সটির স্বাদ অনেক ভালো হয় আর এটি কোনো পেইড প্রমোশন না। হালিমের যে ডালটি থাকে প্রথমে সেটিকে বাটিতে নিয়ে নিয়েছি এবং এতে আমি প্রায় হাফ লিটারের মতো গরম পানি দিয়ে দিচ্ছি এবং গরম পানিটা দেওয়া অবস্থায় এটাকে সাথে সাথে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে এটা দলা না পেকে যায়। এরপর এটাকে প্রায় বিশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দিতে হবে। হালিম বানানোর জন্য ফার্স্টে আমি এখানে বড় একটি পাতিল নিয়ে নিয়েছি এবং এখানে আমি এক কাপের থেকে একটু কম পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি আমার সিদ্ধ করা মাংসগুলো এবং সেখানে যে পানিটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। তিনোটা উপকরণই হাফ চা চামচ করে ছিল। আর এরপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব রাঁধুনি হালিমের প্যাকেট মশলাটা। আমি যেহেতু এখানে গরুর মাংস পানিটাও দিয়েছিলাম, যার কারণে এই মশলাটি এখানে পুড়ে যাচ্ছে না। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে এবং সাথে অল্প কিছু টমেটো টুকরো। এরপর যে হালিম মিক্সটি আমি সাইড করে রেখেছিলাম সেটি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি এখন। এই ফাঁকে একটি কথা বলে রাখি, ভিডিওটি ভালো লাগতে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই চ্যানেলের পাশাপাশি ফেসবুক ও ইনস্টাগ্রামে পেজও আছে, সেটা তো ফলো করে দিতে পারেন এবং আমাদের পেজের লিঙ্কগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
এরপর এটিকে একটি হ্যান্ড মিক্সার বা আপনারা যদি ডাল ঘুটনি থাকে সেটা দিয়ে ভালো করে একদম মিক্স করে নিতে হবে এটার সাথে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক লিটারের মতো সম্পূর্ণ গরম পানি। গরম পানিটা অবশ্যই আপনাকে দিতে হবে, ঠান্ডা পানি ইউজ করবেন না। এরপর চুলার হিটটাকে মিডিয়াম এবং লো আঁচের মাঝামাঝি রাখতে হবে এবং এটাকে প্রায় এভাবে করে নাড়াচাড়া করতে হবে। এরপর ঢাকনি খোলার পর যখন দেখতে পাচ্ছি যে পানি অনেকটা শুকিয়ে গিয়েছে, তখন আবার একটু পানি দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে এই ডালটা একদম পাতিলের তলায় না লেগে যায়। যেহেতু এটা রান্না হতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে, সো পানি একটু বেশি দিতে হবে যাতে ডালটা নিচে না লেগে যায়। এরপর আমি এখানে স্বাদ মতো হাফ চা চামচের মতো একটু লবণ দিয়ে নিয়েছি এবং সাথে এখানে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অ্যান্ড জিরা গুঁড়া দিলে এটা টেস্ট রেস্টুরেন্টের মতো হয়ে যাবে। এরপর হালিমটি পাতলা বা ঘন খেতে চান নাকি সেটা আপনার উপর ডিপেন্ড করে নামিয়ে নেবেন। সো রেডি হয়ে গেল আমার শাহি হালিম। একদম রেস্টুরেন্টের মতো রেস্টুরেন্টের স্বাদেই করেছি। আমার লেবুগুলোর স্লাইস যেহেতু ডুবে যাচ্ছে না, সো বুঝতেই পারছেন এটা কীরকম ঠিক হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের সাথে যুক্ত হতে ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।